বন্ধু, আপনি কি কখনো একা একা নিজেকে জিজ্ঞাসা করেছেন, আমি কি একজন সত্যিকারের বিশ্বাসী? বাইবেল কি আমাকে একজন প্রকৃত খ্রিস্টান হিসাবে গ্রহণ করবে? যদি আজই যিশু ফিরে আসেন, আমি কি প্রস্তুত? এই প্রশ্নগুলো কৌতূহল নয়, এগুলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আত্মিক প্রশ্ন। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে অনেকেই শেষ দিনে বলবে, প্রভু প্রভু, কিন্তু প্রভু তাদের চিনবেন না। মথি 7 অধ্যায় 21 থেকে 23 পদ। তাই আজ আমরা খুঁজে দেখব বাইবেলের আলোকে কিভাবে বোঝা যায় একজন মানুষ সত্যিকারের বিশ্বাসী কিনা। আমরা দেখব 7টি পরিষ্কার চিহ্ন, যেগুলো একজন প্রকৃত যিশুর অনুসারীর জীবনে অবশ্যই থাকা উচিত। প্রথম চিহ্ন, অনুতাপ। তওবা শব্দটি ইসলামী পরিভাষায় পরিচিত, তবে বাইবেলেও এর সমতুল্য আছে, যা হলো অনুতাপ বা পাপ থেকে ফিরে আসা। লূক 13 অধ্যায় 3 পদ বলে, তোমরা যদি অনুতাপ না করো তাহলে তোমরাও সকলে একই রকম বিনাশ পাবে। প্রকৃত বিশ্বাসী পাপকে হালকাভাবে নেন না। তিনি পাপ করলে নিজের মধ্যে এক গভীর বেদনা অনুভব করেন এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে নতুন পথে চলেন। এই অনুতাপ শুধু মুখের কথা নয়, একান্ত অন্তরের পরিবর্তন। অনেকেই পাপ ঢেকে রাখেন, নিজেকে সান্ত্বনা দেন, সবাই তো করে। কিন্তু একজন প্রকৃত খ্রিস্টান বলেন, হে ঈশ্বর, আমি পাপ করেছি, আমায় ক্ষমা করো, আমি তোমার পথেই ফিরে যেতে চাই। দ্বিতীয় চিহ্ন, প্রার্থনা। প্রার্থনা হলো খ্রিস্টান জীবনের নিঃশ্বাস। বাইবেল আমাদের শেখায় অবিরত প্রার্থনা করো। প্রথম থিস্সালনিকীয় 5 অধ্যায় 17 পদ। প্রার্থনা মানে শুধু দরকার পড়লে ঈশ্বরকে ডাকা নয়। একজন প্রকৃত বিশ্বাসীর কাছে প্রার্থনা এক দৈনিক অভ্যাস, ঠিক যেমন কেউ প্রিয় বন্ধুর সঙ্গে প্রতিদিন কথা বলে। যারা প্রকৃত বিশ্বাসী তারা প্রার্থনায় সুখ খুঁজে পান।
তারা সকালে উঠেই ঈশ্বরের কাছে ধন্যবাদ দেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে তাকে তাদের দিনের আনন্দ দুঃখ জানান। তৃতীয় চিহ্ন, বাইবেলের প্রতি ভালোবাসা। বাইবেল কেবল একটা ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের পথ নির্দেশিকা। গীতসংহিতা 119 অধ্যায় বলছে, তোমার বাক্য আমার পায়ের দীপ্তি এবং আমার পথের আলো। একজন প্রকৃত বিশ্বাসী বাইবেল পড়েন না শুধু জ্ঞান অর্জনের জন্য, বরং ঈশ্বরের কণ্ঠ শুনতে তিনি চান। আপনি কি প্রতিদিন বাইবেল পড়েন? আপনি কি জানেন কিভাবে ঈশ্বর আপনাকে কথা বলছেন? আপনি যদি বাইবেল ছাড়া খ্রিস্টীয় জীবন কাটান, তাহলে আপনি পাথরবিহীন দালান নির্মাণ করেছেন। চতুর্থ চিহ্ন, ভালোবাসা ও ক্ষমা, যিশুর মতো প্রেম। যিশু আমাদের বলেছিলেন, তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে, মথি 22 অধ্যায় 39 পদ। এবং আরো বলেছিলেন, তোমরা যদি শুধুই তোমাদের বন্ধুদের ভালোবাসো, তবে অন্যদের থেকে তোমরা কিভাবে আলাদা? লূক 6 অধ্যায় 32 পদ। একজন প্রকৃত খ্রিস্টান কেবল তার পরিবার বা বন্ধুদের জন্য নয়, শত্রুকেও ভালোবাসেন। তিনি ক্ষমা করতে শেখেন, কেননা যিশু নিজেই ক্রুশের শত্রুদের জন্য প্রার্থনা করেছিলেন, পিতা ওদের ক্ষমা করো, কারণ ওরা জানে না কি করছে। লূক 23 অধ্যায় 34 পদ। যারা সত্যিকার খ্রিস্টান তাদের হৃদয়ে ঘৃণা বা প্রতিশোধ থাকে না, থাকে ক্ষমা, দয়া এবং সহানুভূতি। পঞ্চম চিহ্ন, পরীক্ষা ও কষ্টে বিশ্বাসে দৃঢ় থাকা। খ্রিস্টান জীবন ফুলে ভরা পথ নয়, এখানে রয়েছে কাঁটা, দুঃখ, লাঞ্ছনা। কিন্তু বাইবেল বলে, যারা সব সহ্য করেও ঈশ্বরে আস্থা রাখে তারা প্রকৃত বিশ্বাসী। যাকোব 1 অধ্যায় 12 পদ বলে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষায় স্থির থাকে, কারণ সে পরীক্ষায় সিদ্ধ হলে জীবনের মুকুট পাবে। আপনি যখন সমস্যায় পড়েন তখন কি করেন? আপনি ঈশ্বরকে দোষারোপ করেন নাকি তার উপরে ভরসা রাখেন?
একজন প্রকৃত বিশ্বাসী বলেন, যদিও আমি কিছু বুঝতে পারি না, তবুও আমি জানি ঈশ্বর ভালো। ষষ্ঠ চিহ্ন, জগৎ থেকে পৃথক। রোমীয় 12 অধ্যায় 2 পদ আমাদের শেখায়, তোমরা যেন এই জগতের অনুরূপ হইও না। প্রকৃত খ্রিস্টানরা বিশ্বের মতো চিন্তা করেন না, দুনিয়ার চালচলন অনুসরণ করেন না। তারা নিজেদের চালচলন, পোশাক, ভাষা, বিনোদন সব কিছুতেই খ্রিস্টের অনুরূপ হন। তারা এমন কিছুতে অংশ নেন না যা ঈশ্বরের পবিত্রতার পরিপন্থী। যদি একজন খ্রিস্টান এবং একজন অবিশ্বাসীর মধ্যে কোনো পার্থক্য না থাকে, তাহলে সেটা বিপদের লক্ষণ। প্রকৃত বিশ্বাসী জগৎ থেকে আলাদা, কিন্তু গর্বের জন্য নয়, বরং ঈশ্বরের পবিত্রতা বজায় রাখার জন্য। সপ্তম চিহ্ন, পবিত্র আত্মার ফল, হৃদয়ে আত্মিক পরিবর্তন। গালাতীয় 5 অধ্যায় 22 থেকে 23 পদ বলছে, পবিত্র আত্মার ফল কি কি? প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, সদ্ভাব, উপকার, বিশ্বাস, নম্রতা ও আত্মসংযম। আপনি যদি সত্যিকারের বিশ্বাসী হন, তাহলে আপনার জীবন এই সব গুণে পরিপূর্ণ হবে। এগুলো বাইরের আচরণ নয়, অন্তরের পরিবর্তনের ফল। একজন প্রকৃত বিশ্বাসী কেবল বাইরের আচরণে না, বরং ভিতরের প্রকৃতিতে খ্রিস্টের মতো হন। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন প্রিয় ভাই বা বোন? আপনি যদি এই 7টি চিহ্নের মধ্যে নিজেকে খুঁজে পান, ধন্যবাদ ঈশ্বরকে, আপনি সঠিক পথে রয়েছেন। কিন্তু যদি অনুভব করেন যে আপনি পিছিয়ে আছেন, তাহলে হতাশ হবেন না। আজই অনুতাপে ফিরুন, আজই প্রার্থনা করুন, আজই বাইবেল খুলুন। দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 2 পদ। এখনই অনুকূল সময়, এখনই মুক্তির দিন। ঈশ্বর আজও আপনার হৃদয়কে ডাকছেন। তিনি চান আপনি সত্যিকার অনুসারী হন, কারণ একজন বিশ্বাসীর পরিচয় শুধু গির্জায় যাওয়া নয়, বাইবেলের আলোকে জীবন গঠন করা। আপনি কি একজন প্রকৃত বিশ্বাসী? এই 7টি চিহ্ন আপনার জীবনে কতটা স্পষ্ট? আপনি যদি চান আমরা একসাথে প্রার্থনা করতে পারি। ভালোবাসা এবং অনুগ্রহে বেঁচে থাকুন। যিশু আপনাকে ডেকেছেন, আপনি কি সাড়া দেবেন? যদি ভিডিওটি ভালো লাগে, শান্তির স্বর্গ মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটি এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন। আমেন।